গুড মর্নিং, আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার আপনার দয়ায় ভালো আছে। আজকে হচ্ছে শনিবার। শনিবার সকাল থেকে আমি আমার একটা নতুন ভিডিও চালু করলাম, শুরু করলাম। তো একদম রেডি হয়ে পড়েছি। প্রত্যেক দিন আর ঘোরাফেরা নয়, কাজেই যাই। সকালবেলায় রান্না বান্না প্রায় শেষের মাথায়, সব কাজ সেরে আবার বেরোচ্ছি। একটা ওই শিলা যেখানে থাকে ওখানে একটা ম্যাম কালকে সানস্ক্রিন নিয়ে আমাকে বলেছিলেন, আপনাকে ওনাকে বুঝিয়েছিলাম। তো সানস্ক্রিনের কিছু জিনিস আর অনেক বই নিয়ে যাব, সেগুলো বের করে রেখেছি। তার আগে রান্নাবান্না আপনাদের দেখিয়ে নিই। থুড়ি হচ্ছে প্রায় কমপ্লিট, আর নিচে মুসুর ডাল সেদ্ধ করতে বসিয়েছি, হয়ে গেছে। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, বললাম আমি যাব না, তুই সে ম্যামকে বুঝিয়ে দে। বললো না তুমি আসো। কীরকম রোদ্রু, ভালো লাগছে না যেতে, কিন্তু না গেলেও ভাববে আমি রেগে যাইনি, তাই যাই। এই যে সব কিছু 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 অল্প কিছু প্রোডাক্ট নিয়েছি দেখানোর জন্য, এইগুলো কিছু কিছু জিনিস নিয়েছি। আর এই যে ফেস ওয়াশ নিয়েছি, সানস্ক্রিন, এই যে সানস্ক্রিন নিয়েছি, এগুলো নিয়ে যাব। আর তার সঙ্গে কিছু কাগজ নিয়েছি, বই খাতা নিয়েছি, এগুলো দেখাবো। এগুলো নিয়ে নিয়েছি। এখন কুকুরকে খেতে দেবো, তারপর ছাতা নিয়ে বেরোবো। চলুন আগে কুকুরগুলোকে খেতে দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই যে চাবি নিয়ে নিলাম, এই যে ছাতা। চলুন এখন কটা বাজে আপনাদেরকে একবার দিতে। এখন এগারোটা বাজতে পাঁচ মিনিট, আমি বেরোচ্ছি। কীরকম রৌদ্রু এই সময় বলুন। কাজ কিছু করেছি, কিছু বাকি আছে। এই যে চাবিটা লাগিয়ে দিয়ে যাবো, কুকুরগুলোকে খেতে দিয়ে দিই। কীরকম রৌদ্রু, রৌদ্রু প্রত্যেকটা মানুষেরই কষ্ট হয়, হয় নাকি? প্রত্যেকটা মানুষকেই কাজ করতে হয়, না কাজ করলে কষ্ট হবে কোথায়, মানে ফল কোথায় দিয়ে পাবে। চলুন বলে লাভ নেই, হাঁটি হাঁটা দিই, হেঁটে হেঁটে যাবো শিলার বাড়িতে। সাইকেলটা যদি শিখতে পারতাম, আর শিখতে ইচ্ছে করে না, ভয় লাগে। অনেকদিন আগে শিখেছিলাম তো, এখন সাইকেল চড়তেও ভয় লাগে। চলুন দেখা যাক, শিলা দাঁড়িয়ে আছে। এই ঘরটা চলে এলাম। রান্না করছিলেন? হায় হায়, যা যা যা, কি অবস্থা।
আমরা তো আবার একটু বিরক্ত করতে আসলাম।
বইগুলো ঠিক আছে দেবো। তুই আমি কি আবার ওইটা আনতে আসছি? আর বেশ, এই ঘরে ঢুকলাম, এই বর খাচ্ছে, খেতে দিলাম, আমি একটু পরেই খাবো। দেখুন কুকুরগুলো কীরকম গরমের মধ্যে কীরকম শুয়ে আছে। বাইরে তো প্রচণ্ড রৌদ্রু। আরেকজন আমাদের কুকুরটা, মানে এরা তো দেশি, আরেকটা কুকুর দেখুন ওই খাটের তলায় শুয়ে আছে। এই ঘরটা এসি চলে, ঠান্ডা, সবসময় খাটের তলায় এসে ও শুয়ে থাকে। কি আর করা যাবে, গরমে বাইরে বেরোনো বেরোনো মুশকিল। আজকে রবিবার, তবে রবিবারে প্রত্যেকটা দিন প্রত্যেকের বেশ ছুটি, বাড়িতে ভালো মন্দ বানানো হবে। এখনও আমার বাড়িতে কি ভালো মন্দ বানানো হবে সেটা আমি জানি না। দেখুন এখনও আটটা বাজেনি, নতুন ব্লগ শুরু করলাম। এখন ঢুকবো রান্নাঘরে। রান্নাঘরে ঢুকে এখন শুধু চা বানাবো, কুকুরের খাবার করব। সকালবেলা রাত্রিবেলা কিছু বাসন ধুয়ে রেখেছি, সব বাসন টাসন ধোয়া, রান্না বান্না কী হবে না হবে জানি না। এখন চা খাবো, চা খেয়ে তারপর সবজি সবজি কাটবো, কি রান্না হবে। আজকে মনটা খুব ভাল লাগছে না, মনে হয় যেন কোথাও বেরোই বেরোই ঘুরতে বেরোই। তো কোথাও প্ল্যান করছি বিকেলবেলা ঘুরতে যাব। তো চলুন চাটা চা খেয়ে নিই, তারপর বিকেলবেলা কোথায় ঘুরতে যাবো একদম রান্নাবান্না দেখিয়ে চলে যাবো ঘুরতে। চলুন এখন চাটা বানিয়ে নেই, তারপর কোথায় ঘুরতে যাবো বসে বসে চা খেতে খেতে প্ল্যানটা করি। আর রবিবারের খাওয়া দাওয়া, এই যে ভাত হয়েছে, এটা চাটনি, এটা কুঁদলি আলুর ভাজা, আর এখানে দেশি মুরগি ফুটছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আজকে ম্যাম এসছে, দু তিন দিন হলো, একদিন গেছিলাম দেখা করেছি, আর দেখা হয়নি। আর আজকে আর একঘেয়ে আমি কাজ করছি, ভাল লাগছে না, যাই ম্যামের সঙ্গে দেখা করব, আর কোথাও কোথাও একটু ঘুরতে বেরোবো। তো চলুন কোথায় কোথায় ঘুরতে যাই, যাওয়া হবে, দেখা হবে। এখন বেরোচ্ছি। কুকুরটাকে একটু খেতে দিই, দাঁড়াও, কুকুরটা ভয় করে। বরের সঙ্গে বেরিয়ে গেলাম, কারণ ওর আজ রবিবারে ডিউটি আছে, আর ওই জন্য আমিও ভাবলাম সেই ম্যামের বাড়ি যাব, একটু নদী ধারে ঘুরবো টুরবো, কোথায় যাব জানি না, তাই বরের বাইকে করে উঠে পড়েছি। এই যে নদী ধারে যাব বললাম, ম্যাম বলে না নদী ধারে আর গিয়ে নেই, শুনলাম কাছে পিঠে একটা মেলা বসেছে। আমি বললাম হ্যাঁ ম্যাম, চৈত্রর মেলা, চৈত্র থেকে চলছে, এখনও নাকি বৈশ ইংরেজি দু তিন তারিখ অবধি থাকবে। তাহলে ম্যাম বলে চলো, ম্যাম কি ম্যাট নেবে, ওই জন্য ম্যাম আমি আর শিলা বেরিয়ে। আজকে তো আবার রান্না বান্নাও নেই, সকালবেলা মাংস হয়েছিল আছে, তাই জন্য চলে এলাম। ম্যামকে বললাম, ম্যাম বলে চলো মেলায়, ম্যামের ম্যাট ম্যাট নেবে, টেবিল ক্লথ নতুন টেবিল কিনেছে তাই ম্যাট নেবে। আর আমার আর কিছু নেওয়ার নেই, কারণ আগের দিন আমার বর আর মেয়ে এসে বেড কভার, বালিশের ওয়ার আর কাপ প্লেট এগুলো নিয়েছে, আপনাদের আর দেখানোর সময় পাইনি, এত কাজে ব্যস্ত। আর নাইটি নিয়েছে আমার জন্য, তো পরে একদিন আপনাদের দেখাবো। এখন ম্যাম কি নেয় দেখা যাক। তো মেলাটায় ঘুরছি, আর মেলাটা শুনেছি সে মাসে তিন তারিখ অবধি থাকবে। তো চলুন মেলাটা প্রায় এই চৈত্র মাসে বসে, আবার ঠিক পুজোর আগে মহালয়ের পরে কি মহালয়ের আগে এখানে একটা মেলা বসে। তো ভালোই ছোটোখাটো দোকান হলেও কী হবে, অনেক কিছু জিনিস রাখে। আর দেখবেন অনেক কিছু কিনবো কিনবো ভাবি না, মেলায় যখন ঢুকে পড়া পড়ি তখন মনে হয় এটা নিই ওটা নিই। আর মেলা মানেই টুকটাক নেওয়াই হয়ে যায়, কোথা থেকে যে কত টাকা খরচা হয়ে যায় তার হিসেব থাকে না। তো চলুন মেলাটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তো আমি অনেক রাতও হয়ে যাচ্ছে, মানে এদিকে সাড়ে সাতটা বাজে, ম্যামকে কখন থেকে বলছি তাড়াতাড়ি করুন বাড়ি ফিরবো। তারপরকে বলেছি যে এখান থেকে দেরি হলে তুমি আমাকে সঙ্গে করে নিয়ে যেও। ওর ওখানে মানে ওদের ক্লাবে কি প্রোগ্রাম হচ্ছে দেখছে। তার এদিকে ছেলেকে বললাম সন্ধেটা দিতে, ছেলে সন্ধে দেবে আর আমি চলে এলাম। তো মেম দেখছে ম্যাটগুলো, ম্যাটগুলো এত সুন্দর সুন্দর ম্যাট ছিল না, মনে হয় যেন কিনে নিই। কিন্তু কী বলুন তো, এইসব ম্যাটগুলোর জন্য খুব সুন্দর টেবিল, খুব সুন্দর বাড়ি, খুব সুন্দর দরকার। কিন্তু আমার তো সেই রকম বাড়ি নেই, আমার যেই টেবিলে আছে সেই রকম সাধারণ জিনিসপত্রই নিয়ে চলাফেরা করি। বেশি দামের জন্য নিয়ে অথচ ঘর সুন্দর নয় সেটা নয়। যাই হোক, যেরকমই আছে সেটা দিয়েও যদি ঘর সাজানো যায় সেটাও খুব সুন্দর। তো দুটো কাপ নেবো ভাবছি, আর আজকে আর দুটো অর্ডিনারি দুটো ডেলির কাপ নেবো, আর এই দুটো ঝুড়ি নেবো ভাবছি, কারণ ওই টেবিলের উপর খাওয়া দাওয়া রাখি তো সেগুলো চাপা দেবার। ম্যাম কিছুতেই ছাড়ার পাত্রীই নয়, যেতেই দিল না। এসে উনি একটা করে সবাইকে স্কোল্ডিং খেলাম, তারপরে সবার জন্য প্যাটিস অর্ডার দিল। না খাইয়ে ম্যাম কোনোদিন ছাড়বেই না। চলুন পরে
থেকে এসে এই মুখ হাত পা ধুয়ে এলাম আপনাদের সামনে। টুকটাক নিয়ে এসেছি জিনিস, সেরকম কিছু নেই। এর আগে ওর বাবা আর মেয়ে গিয়ে অনেক কিছু নিয়ে এসছে, বেড কভার, বালিশের ওয়ার, সেগুলো একদিন পরে দেখাবো। কালকে রাত্রিবেলা টুকটাক নিয়ে এসেছি কি সেটাই দেখাই। মেলা থেকে একটা মেলা থেকে একটা ওই আমার ম্যাম একটা হার, গলার গলাতে একটা হার দিয়েছে, আমাকে দিয়েছে, একটা বান্ধবীকে দিয়েছে, আর আমি কি নিয়ে এসেছি দেখাচ্ছি। এরকম দুটো ওই মানে টেবিলে টেবিলের খাবার টাবার রেখে টেবিলে রাখার জন্য ঝুড়ি, এই যে দুটো ঝুড়ি আর এমনি দুটো কাপ। এবারে দুটোতেই সন্তুষ্ট হয়ে মেলা থেকে কাপ সেট অনেক কিছু নিয়ে এসেছি, সেগুলো দেখাবো। সেদিন তো আমি যাইনি, ওরা বাপ মেয়ে গিয়ে নিয়ে এসেছে। তো চলুন এখানে ভিডিওটা শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে দেখা যাচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার সঙ্গে থাকুন।